তেল দেখো বন্ধুরা, তেল আলু সঙ্গে ইটালি মুরগি।
একদম সেইতে
তো বন্ধুরা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা পিকনিকটা করছি একদম পূর্ণবাবা নদীর মাঝখানে। তো আজকে আমাদের সঙ্গে থাকছে
ইটালি মুরগি।
তো ইটালি মুরগি হবে এবং কষা কষা মাংস।
আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগবে।
তো হরি ভাই,
হ্যাঁ বলো,
হ্যাঁ বলো।
এখানে তো প্রচণ্ড রৌদ্র, তো আমরা পিকনিকটা ওই আমবাগানটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ, ওই আমবাগানে করবো, চলো।
হ্যাঁ, একদম আমবাগানের পাশে পিকনিকটা করব, জমিয়ে রান্না বান্না হবে।
হ্যাঁ
তো আজকে প্রচণ্ড কিন্তু বন্ধুরা মজা হবে। তো ভিডিওটা একদম শেষ অবধি দেখো, ভালো লাগবে। তো বর্তোষ ভাই
হ্যাঁ বলো,
চলো চলো চলো
চলো চলো চলো
চলো চলো চলো
চলো।
চলো।
চলো চলো।
ও মুরগি মুরগি। তো বন্ধুরা, তো নদীটা দেখতে পারো কত চওড়া নদী, একদম প্রচণ্ড বড় নদী। তো এই নদীর মাঝখানেই আমরা পিকনিকটা করতে চেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড রোদ্রু, তো এই রোদ্রুর জন্য আমরা পিকনিকটা এখানে করতে পারছি না। তো সেই জন্য আমরা পিকনিকটা করবো ওই আম বাগানটার পাশে, তো একদম নদীর ধারে। তো তোমরা দেখতে পাবে, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ যে জলের ট্যাঙ্কি। তো আমরা ভেবেছিলাম যে জলের ট্যাঙ্কিটার উপরে আমরা পিকনিক করব, কিন্তু ওখানে গেটটা লাগানো, সেই জন্য আমরা আজকে ওই ধারে পিকনিক করছি, অন্যদিন জলের ট্যাঙ্কিতে করব। তো অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
এখানে সুন্দর জায়গা, এখানে
সেই জায়গা
আজকে জায়গাটা সুন্দর, সেই সুন্দর, বুঝলা
ফাইন জায়গা একদম। এই যে বন্ধুরা দেখো মুরগি, আমাদের ইটালি মুরগি।
তো সন্দীপ ভাই, এটা এক্ষুনি উড়ে যেত।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হরি ভাই বলো।
কেমন লাগছে আজকে এই বাগানে?
আজকে এই বাগানটা একদম তো চমৎকার বাগান, সামনে একদম নদী, সাইডে
আর এদিকে কত বড় বাগান, ওদিকে বিশাল বড় বাগান, এক কথায় আজকে জমে যাবে।
একদম জমে যাবে আজকে।
তো বন্ধুরা দেখো মুরগি, ইটালি মুরগি ছোলা হয়ে গিয়েছে।
প্রত্যুষ ভাই কাটো কাটো কাটো।
হ্যাঁ বলো। তোরি ভাই, আজকে কিন্তু তুমি আর আমি একটা করে লেগ পিস খাবো, বুঝেছো?
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে
ওদের কাছকে দেবো না লেগ পিস,
আমি আর সঞ্জিত ভাই কি খাবো আজকে?
ঠিক আছে।
তোমরা খাবা ডানা খাবা আর আমরা খাবো লেগ পিস।
ডানা নাকি
আমাদের সন্দীপ ভাই যদিও মাংস খায় না, ওই একটু একটু ভালোবাসে।
মেটে খাবে?
বর্তোষ ভাই
বলো
তো মুরগিটা কেমন?
মুরগিটা কেমন?
হ্যাঁ
ভালো, খুব সুন্দর মুরগি, ইটালি মুরগি।
দেখো ইটালি মুরগি।
এই যে দেখো,
ইটালি মুরগি লেগ পিস।
এই যে দেখো না, গলাটা দেখেই তো বুঝতে পারবে। তো বন্ধুরা আমার মাংস কাটা হয়ে গিয়েছে, এখন রান্না করবে আমাদের বিশ্বদা। তো চলো বিশ্বদা।
ঠিক আছে চলো চলো চলো।
সেই মাংস একদম। তো পরিতোষ ভাই, এত ছোট মুরগি একদম তেল ধরে গেছে তো।
হ্যাঁ বলো। চর্বি হয়ে গেছে।
তো হরি ভাই, মুরগিটা কেমন?
বলো। মুরগি একদম সুপার।
ইটালি মুরগি।
এটা
তো হরি ভাই, তুমি এখন কি কাটছো?
বলো। আদা,
আদা কাটিয়ে নিচ্ছ?
হ্যাঁ একদম স্পিডে, তাড়াতাড়ি করতে হবে।
স্পিডে কাটছো দেখছি। আর কি এটা রসুনটা কি গোটা থাকবে নাকি এটা?
একদম গোটা।
ও সেই তো,
একটা রসুনের সাইজ দেখো না কেন
সেই সাইজ একদম, এক একটা রোয়া কি সেই বড় বড়। ও আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
হিসেবে একটু পাতা নিয়ে এসো তো।
বাহ, আমাদের প্রত্যেক ভাই কিন্তু আগুন কিন্তু সে ধরাতে পারে।
পাতা।
আমাদের উনুনটা ধরে গেছে, এখন কড়াইটা বসিয়ে দেবো।
তো বিশ্ব ভাই, কড়াই তো গরম হয়ে গেছে তাই না?
হ্যাঁ বলো। হ্যাঁ গরম হয়েছে, তেলটা দিয়ে দাও।
তো তেলটা দিয়ে দিই। তো এখন আদাটা দিয়ে দেবো, একটু আদাটা ভেজে নিবো হালকা। তো এবার দিয়ে দেবো রসুন। তো এবার দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো লবণ। তো এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরার গুঁড়ো। তো এবার দিয়ে দেবো হলুদ।
তো বন্ধুরা আমরা এখন মশলাটা ভেজে নেব, নিয়ে তারপর মাংসটা দেবো।
তো পরিতোষ ভাই, একদম কিন্তু সেই সেন্ট বেরিয়েছে মশলার।
বলো
তো বিশ্ব ভাই, সেন্টটা কেমন বেরিয়েছে তাই বলো।
হ্যাঁ বলো। সেই সেন্ট একদম
আর এর মধ্যে ইটালি মুরগির মাংস দিলে একদম জমে যাবে।
সেই লাগবে একদম।
সন্দীপ ভাই, কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দাও।
হ্যাঁ বলো মাংস। তো পরিতোষ ভাই, লেগ পিসটা দেখো তোমার।
বলো।
তো লেগ পিসটা ছোটো কেন করলা?
লেগ পিস না হবে না, তোমরা তো খাওয়া না বলেছো,
তুমি।
ও এটা
এখন তোমাদের ছাড়া মানে খেতে আমাদের মন চাইবে না, বুঝলা?
ও
মানে হরি ভাই খুব মানে দুঃখ প্রকাশ করলো, যার জন্য লেগ পিসটা কেটে দিলাম।
ছোটো করা হলো।
হ্যাঁ তো নাও সবাই খাবো মিলেমিশে, না কি বলছো?
হ্যাঁ একদম। তো বন্ধুরা এখন মাংসটা দিয়ে দেবো, ইটালি মুরগি।
আমাদের বিশ্ব ভাই মন খারাপ করছে লেগ পিস না পেলে।
তাই বিশ্ব ভাই,
দাঁড়াও, মন খারাপ করে নিয়ে দাও।
বিশ্ব ভাই তো আমাদের মাংসই খায় না, একটু একটু খাই। আর আমাদের এখানে আর আমাদের এখানে সব থেকে মাংস খেতে ভালোবাসে আমাদের হরি ভাই। তো হরি ভাই,
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
তো এখন আমরা আলুটা দিয়ে দিব।
দেশি আলু সঙ্গে ইটালি মুরগি। সরি ভাই, একদম তো জমে যাবে আজকে।
হ্যাঁ বলো, আজকে জমে যাবে একদম। তো বন্ধুরা আজকে আমরা যে জায়গায় আসছি মানে পিকনিক করে একটা মজাই আলাদা, খুব সুন্দর জায়গা। চলে আসো নদীর ধারটা দেখাই। তো এই তো নদীর ধার দেখতে পাচ্ছ সবাই। আর ওই যে বালুর চর, বালুর চর পড়ে গেছে। কত সুন্দর জায়গা, একটা মজাই আলাদা পিকনিক করার। আরো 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 অনেক জায়গা দেখাবো তোমাদের একটু পরে, আগে রান্নাটা করে নিই।
তরি ভাই, মাংস কষানোর জন্য একটু জল দিয়ে দাও।
হ্যাঁ বলো,
ব্যাস।
তো চলো আমরা চালটা ধুয়ে নিই।
চলো চলো চালটা ধুয়ে।
তো এখন যাবো মার্শালে চাল ধুতে। চলে আসো চলে আসো। তো হরি ভাই, চাল তো ধোয়া হয়ে গেল না?
হ্যাঁ বলো, হয়ে গেল
তো আজকে কিন্তু একদম খুব একদম জমিয়ে খেতে হবে
একদম।
তো মাংসের সেন্টটা যা বেরিয়েছে বন্ধু, তো কি বলবো নাকি সবাই সেন্ট কি সেন্ট কি পাচ্ছ?
একদম সেই সেন্ট। হ্যাঁ পাচ্ছি, সেই সেন্ট বেরিয়েছে।
সন্দীপ ভাই, কষানো হয়ে গেছে, ঝোলের জল দিয়ে দাও।
হ্যাঁ বলো। কষাটা একটু দেখো দেখো কষাটা সেই একদম সেই সেন্ট,
তো আসো বন্ধুরা, দেখে নাও কষানি মাংস। ও
সেই সেন্ট। ঝোলটা দেখো পরতোষ ভাই কতখানি।
হয়েছে হয়েছে।
তো বন্ধুরা আমরা এই পিকনিক করছি আনন্দ করার জন্য একটা জিনিস নিয়ে এসেছি, এই দেখো সাউন্ড বার।
তো হরি ভাই, তো একটু তুমি নাচো একটু।
হ্যাঁ বলো,
হ্যাঁ নাচো নাচো।
নাচবো, গান চালাবো, আজকে আনন্দ হবে।
তো পরতোষ ভাই,
আরে কি হলো? আরে এই সন্দীপ ভাই, গামছা দাও। এই সন্দীপ ভাই থামো, তুমি গামছা তো দিবা কেন?
গামছা আমি তোকে দিব না, তুমি লেগ পিস বলছো আমাকে দিবা না।
আচ্ছা তাহলে লেগ পিস তোমাকে দেবো, যাও।
লেগ পিস দিবা তো?
হ্যাঁ হ্যাঁ দিব, যাও। এবার তো দিবা। আরে আচ্ছা যাও।
আচ্ছা নাও নাও। তো বন্ধুরা আমাদের পরিতোষ ভাই রাজি হয়ে গেছে, লেগ পিসটা আমাকে দিবে।
আর লেগ পিসটা আচ্ছা যাও, দেবো দেবো তোমাকে দেবো, যাও।
আচ্ছা চলো চলো চলো।
চলো চলো।
তো বন্ধুরা আমাদের ইটালি মুরগি তরকারি রান্না প্রায় কমপ্লিট। তো এখন মশলাটা দিয়ে নামিয়ে নিব। তো বিশ্ব ভাই এখন দিয়েছি মিট মশলা, সেই কালার একদম তেল উঠেছে কি মুরগিটার, তাই না পরিতোষ ভাই?
হ্যাঁ দিয়ে দাও মশলাটা, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ সেই তেল উঠেছে।
আমাদের তরকারি রান্না তো হয়ে গেছে, তো এখন ভাতটা চাপিয়ে দেবো।
নামা নামা, ওটাতে নামা। হ্যাঁ
ভাই ভাত রান্না কত হলো?
হ্যাঁ বলো। এই যে চাল গরম হচ্ছে, জল গরম হচ্ছে।
এ তো প্রায় ফুট হওয়ার মধ্যে, তাই না?
হুম
তো বন্ধুরা আমাদের ভাত হয়ে গেছে, আমরা ভাতটা নামিয়ে নিব।
এত সুন্দর লাগছে আজকে এই এই নদীর ধারে, খেতে টেস্টি আলাদা।
তো পরিতোষ ভাই কেমন হয়েছে বলো?
বলো। আমাকে তো খুব ভালো লাগছে, তোমাকে কেমন লাগছে বলতে পারবো না।
সে একদম সেই।
ভালো তো লাগছে সেই।
তো বন্ধুরা আজকে পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।
পরের ভিডিওতে।